তো বন্ধুরা, আবারও চলে আসলাম bird's Family চ্যানেলের পক্ষ থেকে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি আজকে এই যে ভিডিওতে দেখাচ্ছি যে পাখিটিকে আর উপরে যে বসে আছে, এদের দুজনকে নতুন কিনে এনেছি। তো তোমাদের কারোর মধ্যে দেখাতে পারিনি। আর একটা ভালো খবর, এই যে আমাদের এই দুষ্টু আর দুষ্টুর পার্টনার ভালোভাবে জোড়া নিয়ে নিয়েছে, ওরা কিছুদিনের মধ্যে ডিম দিবে। আর হ্যাঁ, আজকে তোমাদেরকে এদের কটা ডিম দিয়েছে তাদের দেখাবো। তো আমি একে একে সব খাবারের যে পাত্রগুলি ছিল ওগুলি বার করে নিচ্ছি, এই জলের জায়গাটাও বার করে নিলাম। ঠিক আছে, তারপরে আমি জলের জায়গাটা বার করে তোমাদেরকে দেখাচ্ছি এরা কি করছে। তারপরে আমাদের ককাটেল পাখির কেজের কাছে গেলাম, এরা বসে আছে দেখো কীরকম করে, যেন কিছুই জানে না। তো তারপরে এরা এদেরকে দেখতে পেলাম যে এরা দুজনে কী করছে। তারপরে আমি জলের জায়গাগুলি নিয়ে এখানে গাছের মধ্যে ওয়েস্টেজ জলগুলো ঢেলে দিচ্ছি, কারণ জল অপচয় করে এখন যাচ্ছে না, ঠিক আছে। তো আমি একে একে ঢেলে দিলাম সব জল, ঠিক আছে। ঢালার পরে ঢালার পরে দেখলাম যে এখানে কী সুন্দরভাবে গাছটায় ফুল ফুটেছে। তো সব এই যে এখানেও সব প্রতিটা গাছেই প্রায় ফুল ফুটেছে। তারপর সব ফুলের বাটিটা নিয়ে এখানে ধুতে আসলাম সব, এগুলোকে ভালো করে পরিষ্কার করে দিতে হবে, নাহলে পাখির বিভিন্ন ধরনের ডায়রিয়া বা অন্য কোনো পেটের রোগ হতে পারে। তো ভালো করে ধুয়ে আবার একবারও জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো তারপরে সব ফুডটাকেও ভালোভাবে ধুয়ে নিয়ে বাবা পড়ে গেল ওখানটা একটু, ঠিক আছে। তো ভালোভাবে সব বাটিগুলি রেখে নিয়ে আবার চলে আসলাম, জল দিচ্ছে। জল দেওয়া হয়ে গেলে তারপরে সব ফুডগুলোও দিয়ে দিচ্ছে একে একে। তো দেওয়ার পর সব ফুডের বাটিটাতেও জল দিয়ে এখানে পায়রাদেরকে যে আসে দেখলাম এই বাচ্চাটাকে তো খুব খাইয়েছে, কিন্তু এটা বড় বাচ্চা তাই, কিন্তু যে আরেকটা বাচ্চা আছে কিচ্ছু খাওয়ায়নি, পেট খালি। তো ঠিক আছে, দেখা যাক এই তো খাওয়া। তো তারপরে আমি বদ্যি পাখির যে খাবারগুলো উড়াতে চলে আসলাম, এসে সব খাবারগুলিকে দিয়ে দিচ্ছি একটু একটু করে, ঠিক আছে। এই খাবারটাও নষ্ট করা যাবে না, প্রতিটাতে আবার ডিব্বে থেকে ঢেলে দিলাম যাতে খুব ভালোভাবে খেতে পারে এরা। তো তারপরে আমার সব রেডি, আবার আমি একে একে বদ্যি পাখির কেজে সব ঢুকিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আজকে তোমাদেরকে দেখাবো এই যে কটা ডিম দিয়েছে, ঠিক আছে। দেখি, এই এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডিম দিয়ে ফেলেছে। আর হ্যাঁ বন্ধুরা, ভাবছি যে এই কেজটাই আমার বদ্যি পাখি এগুলো শিফট করে ওই কেজটার পায়রাগুলোকে এই বড় কেজে শিফট করব। তোমরা কি বলতে চাও বলবে, ঠিক আছে, কোনটা করলে ভালো হয়। তো তারপরে এরা খাচ্ছে, আর ও বেরিয়েছিল, ও মনে হচ্ছে খুব শিগগিরই ডিম দেবে কিছুদিনের মধ্যে, বারবার হানিতে দিচ্ছে।